আসসালামু আলাইকুম। এটি হবিগঞ্জ জেলা চুনারুঘাট উপজেলার সাটিয়াজুরী ইউনিয়নের সুন্দরপুর গ্রাম। এই সুন্দরপুর গ্রামের রজব আলী পুত্রবধূ আজকে রিমা আক্তার আজকে পরকীয়ার বলি হয়েছে। তার স্বামীকে পরকীয়া বাধা দেওয়ার কারণে তার স্বামীর বাড়ির লোকজন তাকে মেরে ঝুলিয়ে রেখেছে বলে অভিযোগ রয়েছে। আমরা রিমা আক্তারের বাবা মহিবুর রহমানের সাক্ষাৎকার নিব এবং দেখুন, আপনারা সাথে থাকুন।
দর্শক, আমরা এই নিহত রিমা আক্তারের পিতা এখানে উপস্থিত রয়েছেন। আমরা ওনার কাছ থেকে ওনার মেয়ের মৃত্যুর মূল কারণ এবং কি কারণে ঘটেছে আমরা ওনার কাছ থেকে জানবো। উনি আমাদের সামনে, ক্যামেরার সামনে রয়েছেন। আপনার মেয়ের মৃত্যুর কারণ কি এবং কি মনে করছেন আপনি?
আজ আমার আজকে 4-5 দিন ধরে শুনছি। কারণ কালকে রাতকে আমার 10টা 15 মিনিট মেয়ে ফোন দিয়ে কইছে, "আব্বা, আমার নেওয়া তার মারি লিব, মা ফুতে মিলিয়া যে লাগাইছে।" তখন আমি বিয়াইরে ফোন দিছি, কই ফোন বাড়তে যাইতেছি। তখন আমি ফোন দিছি আমার ভাই কাউসারে, কাউসারে কইছি যে, "কাউসার যা চাই রিমা বাড়িতে দিয়ে রিমা দিয়ে কয়, এরা মারি লিব, এরা আইতো, এরা হইতে সাইকেল লিয়া যা, সাইকেল দিয়া না, এতে গাড়ি ফাটাইবি না, তুই এরা লইয়া এরা বুঝাইয়া, এরা অন্তা হোক, তাহলে পরে পরবর্তী দেখা দিব না।" এখন হে তারা এখানে আবার পরে তারা কইছে, "থাক দো, লেবা ভাইয়া হালকা নিব না।" তখন উড়িয়া গেছে, আমার বোন আইয়া গেছে এখানে রাত কই, এরা কইছে আজকে নিতাম হইয়া।
আজকে কটায় পাইছো খবরটা?
আজকে তখন আমি বাড়ির থেকে বাজার আইছি, বাজার হওয়ার পরে আমার বাড়িতে ফোন দিছুন যে এমনি বলে রিমা বলে এই এরা কইছে বলে বিষ খাইছে বলে, বিষ খাইলে মরি গেছে। এখন আমি তো উঠে গাড়ি আইছি এদিকে ঠেং পালং লাগাল ঠিক আছে, উপরে উপরে উনারে ফ্যান বান্ধা, এটার এই অবস্থা।
কেন, কি নিয়ে বিরোধ ছিল?
এখন বিরোধ হইল, মেইন বিষয় হইল, আর দুদিন বলে আমার মেয়ে ফোন দিয়ে কইছে যে, আমার তোমার দামান্দে কইছে যে, 4 লাখ টাকা বিদা হইলিব, সে বিয়া একটা করতো, সে বেশি প্রয়োজন, বেটার বিয়া করতে হইব।
তার বাচ্চা কয়জন?
দুই মেয়ে, জন্ম হইছে আজকে 2 বছর।
সে প্রবাসী?
প্রবাসী। আইসে বাড়িতে আজকে 1 মাস হইছে।
শুধু দর্শক, আমরা এই যে মেয়ের বাবার যে অভিযোগগুলো আপনাকে শোনাচ্ছিলাম, মুজিবুর রহমান নামে এই যে যুবক, সে প্রবাসী। গত মাসখানেক পূর্বে সে বাড়িতে আসছে এবং বাড়িতে এসে তার বউকে দ্বিতীয় বিয়ে করার জন্য এবং যৌতুকের জন্য চাপ দিচ্ছে। এমন অবস্থায় গত দুদিন ধরে কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে চুনারুঘাটের যে অফিসার ইনচার্জ এবং থানার যে দারোগা রয়েছে, দারোগার নেতৃত্বে একটি টিম আসছে এবং লাশ উদ্ধারের জন্য কাজ করছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা সাথে থাকুন এবং অন্যায়কে অন্যায় বলুন।